লন্ডনে হিথ্রো বিমানবন্দরে আশেপাশের তাপমাত্রা এখন মাইনাস এক। বাইরে সামান্য বৃষ্টি, মা ছেলে মিলনে যেন হঠাৎ করে উষ্ণ হয়ে গেল পুরো পরিবেশ। দীর্ঘ সাত বছর পর মা ছেলে পাশাপাশি জিয়া পরিবারের তিন প্রজন্মের মহামিলনের সাক্ষী হল হিথ্রো বিমানবন্দর। আবেগঘন সেই মুহূর্তটি তুলে ধরছেন দিপু সিকদার।
মায়ের জন্য প্রতীক্ষার অবসান একমাত্র সন্তানের। মমতাময়ী সেই মাকে ছেলের আলিঙ্গন। মঙ্গলবার রাতে চিকিৎসার জন্য বিশেষ একটি ফ্লাইটে ঢাকা ছাড়েন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। লন্ডনের স্থানীয় সময় সকাল নয়টা পাঁচ মিনিটে খালেদা জিয়াকে বহনকারী বিমানটি হিথ্রো বিমানবন্দরে পৌঁছায়। সে সময় উন্মুখ হতে থাকা বিএনপির ভাইস চেয়ারম্যান ও খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান, তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান তাকে বরণ করে নেন। সঙ্গে ছিলেন জিয়া পরিবারের অন্য সদস্যরা। এ যেন জিয়া পরিবারের তিন প্রজন্মের মহামিলন। এর মধ্যে অবসান হল দীর্ঘ প্রতীক্ষার। নানান রোগে আক্রান্ত বিএনপি চেয়ারপারসনের উন্নত চিকিৎসার জন্য বিদেশ নেওয়া হলো। দু হাজার সতেরো সালের পর তার আর বিদেশ সফর হয়নি, সরাসরি দেখাও হয়নি ছেলে, পুত্রবধূ বা নাতনির সঙ্গে। Dipu Sikdar, Ekushey television, Dhaka.